আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। কিন্তু অনেক কষ্টের মধ্যেও একটি কথা না বললেই নয়, অনেক কষ্ট হচ্ছে বলতে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল ভাইদের প্রতি গভীর শ্রদ্ধা রেখে কথাগুলো বলতেছি যে, যে দেশ এত রক্তের বিনিময়ে বলতে পারেন আবারও স্বাধীন হলো, আশা করি এই দেশটা আগামীতে যেন কোনো দুর্নীতিবাজ, কোনো দুষ্কৃতী, কোনো লুটেরা চক্র যেন দেশটাকে আর গ্রাস করতে না পারে। আশা করি আমরা সবাই সেদিকে খেয়াল রাখব। ভবিষ্যতে কিভাবে আমার এই সোনার বাংলা সোনার বাংলা হিসাবে পরিণত হবে, সেই দিকে খেয়াল রেখে আপনারা সবাই যার যার জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলবেন। যে কোনো অন্যায় দেখলে, অবিচার দেখলে সাথে সাথে যেন প্রতিবাদ হয়, এদিকে খেয়াল রাখবেন। আশা করি সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ করবেন। ভবিষ্যতে যে কোনো শাসক বা ইয়ের বিরুদ্ধে যদি কোনো রকম মনে হয় যে দুর্নীতি করতেছে বা কোনো ই থাকে, আশা করি আমরা সবাই একযোগে প্রতিবাদ করব ইনশাল্লাহ। আমি সবার প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা রেখে, সকল শহীদদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রেখে আমি আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।